আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজকে আপনাদের সামনে একটি স্বাভাবিক একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের চুল নিয়ে আলোচনা। আমাদের সমাজে যেখানেই যাওয়া যায় সেখানে কি হুজুর আপনার চুল কেমন, চুল কেন এমন, চুল কেন বড়, অমুক হুজুরের মতো চুল, নানাবিধ সমস্যার ভিতরে আমাদের পড়তে হয়। কিন্তু যখন বলি যে ভাই আমি তো সুন্নতের পরিপন্থী যাইনি, তখন চুল কি শুধু কি চুলের ভিতরেই সুন্নাহ? আসলে মানুষের পরিপূর্ণ জীবনটাই সুন্নাহর ভিতরে আসা দরকার। এখন চুল আমরা কেমন রাখতে পারি বা কেমন চুল রাখার সুন্নাত, এটা অনেকে জানেই না, কিন্তু এখানে মন্তব্যের অনেকটা বিষয় থাকে। আসলে পাঁচ ধরনের চুলের কথা হাদিস শরীফে আসছে, তার ভিতরে তিন ধরনের চুল রাখা সুন্নাহ, একটা জায়েজ আর আরেক ধরনের চুল রাখা না জায়েজ। তিন ধরনের চুল: জুম্মা, লিম্মা, অফরা। জুম্মা, লিম্মা, অফরা। অফরা ওই চুল যেটা আপনার স্বাভাবিকভাবে বড় হতে হতে কান পর্যন্ত বা কানের লতি পর্যন্ত আসছে, পুরো মাথার চুল যেন এক সেট থাকে, মানে কোথাও যেন এমন না হয় যে এক জায়গায় বেশি বড় করে ফেলেছি আর এক জায়গায় ছোট করে ফেলেছি। স্বাভাবিকভাবে বড় হতে হতে যখন কানের লতি পর্যন্ত আসে, এইটাকে বলা হয় অফরা, এবং এই চুলটা রাখা সুন্নাহ। তার পরবর্তী যে স্টেপটা লিম্মা, সেটা হচ্ছে কাঁধ এবং ঘাড়ের মাঝামাঝি এই পর্যায়ে যখন থাকবে তখন এটা লিম্মা, এইটা রাখাও সুন্নাত। তারপরে যদি আরেকটু বড় হয়ে যায়, অর্থাৎ কাঁধ পর্যন্ত চলে আসে আপনার চুল, জুম্মা, এই চুলটা রাখাও সুন্নাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে এবং পরে কখনো মাথা মুন্ডানোর কথা নেই। তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময়, হজের মৌসুমে হজের সময় মাথা হলক করেছেন। তার জীবনে এই একবারই মাথা হলকের কথা রয়েছে, অর্থাৎ হজের সময় আমাদের মাথা মুন্ডাতে হবে। আর বাকি যে দুই ধরনের চুলের কথা বলেছিলাম, যে একটা জায়েজই নেই আর একটা হচ্ছে আপনার জায়েজ পন্থা, সেটা হচ্ছে স্বাভাবিকভাবে সম্পূর্ণ মাথায় একরকমের চুল রাখা, হয়তো চেঁচে ফেলেছেন অথবা একরকম, অর্থাৎ যদি 1 ইঞ্চি বড় হয় সব দিকেই 1 ইঞ্চি, কোথাও ছোট বড় না রাখা, এটা হচ্ছে জায়েজ পন্থা, সব দিকে সমান। আর যেই চুলের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সেটা হচ্ছে কজা করা। কজা করাকে নিষেধ করেছেন, সেটা হচ্ছে মনে করেন যে আমরা বিধর্মীদের চুলকে বলতে পারি যে সাইডে নেই, মাথার উপরে বাটির মতো হয়ে আছে, অর্থাৎ এই ধরনের চুল যেখানে উটের কুচের মতো হয়ে আছে, এই ধরনের চুলকে আল্লাহ তাআলা রাসূল নিষেধ করেছেন যে কজা করা নিষেধ। এখন আল্লাহ তাআলা আমাদেরকে এটা বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করুক। আর যারা চুল বড় রাখতেছেন তাদের দিকে কুদৃষ্টি না দেই, তারা যে সুন্নতের উপরে আছে এটা বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।